শীতের সময় যদি বাইকাররা রস খাইতে না যায় তাহলে তো ব্যাপারটা জমে।
Hey everyone, this is Ibrahim. Welcome to my YouTube channel and Facebook page Ib vlogs. নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি কিন্তু চমৎকার একটা জায়গায় আসছি। আমার পেছনে দেখতে পাইতেছেন প্রচুর পরিমাণে খেজুরের গাছ। অ্যাকচুয়ালি আমি খেজুরের রস খেতে আসছি। শীতের মধ্যে বাইকারদের বলেন আর ট্রাভেলারদের বলেন, সবচেয়ে পছন্দের জায়গা আর সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে খেজুরের বাগান এবং সবচেয়ে পছন্দের খাবার হচ্ছে খেজুরের রস। সো এইটা আমি উপভোগ করার জন্য চলে আসছি আজকে শরীয়তপুরের নোয়াদ্দা বাংলা বাজার জায়গার নাম। লোকেশনটা আমি সম্পূর্ণ ডেসক্রিপশনে দিয়ে দিব, তো পুরো ভিডিওটা দেখবেন আর সুন্দর সুন্দর মুহূর্ত আপনার সাথে শেয়ার করব। খেজুরের বাগান, খেজুরের রস, প্রাইস, কিভাবে আসবেন।
উঠে গেছে কিন্তু হানিফ ফ্লাইওভারে। আর রাতের বেলা হানিফ ফ্লাইওভারে অনেকদিন পরে, কারণ বাইক নিয়ে ট্যুর দেওয়া হয় না অনেকদিন হয়ে গেছে, যেহেতু শীতের দিন আর শীতের সময় হচ্ছে বাইকারদের ট্যুর দেওয়ার একটা পারফেক্ট সময়। তো এই সময়টাকে অনেকদিন যাবৎ মিস করতেছিলাম, আর মিস করতে চাইতেছি না, যেহেতু শীতও চলে যাচ্ছে। ওই কারণে কিন্তু রস খাইতে চলে যাচ্ছি আমি আজকে। উঠে যাচ্ছি পদ্মা সেতুতে। ওরে, উপরে কিন্তু প্রচুর কুয়াশা, ওই উপরে কিন্তু প্রচুর কুয়াশা, আর আমি একেবারে লেন দিয়ে রাইড করতেছি মাঝখান দিয়ে। Let's enjoy the ride in Padma bridge. কুয়াশা আর ক্যামেরায় কতটুকু দেখা যেতেছে জানি না, কুয়াশায় কিচ্ছু দেখা যেতেছে না, একবার হালকা দেখা যায়, একবার হালকা, মানে অল্প কিছু দূর দেখা যেতেছে এমন কুয়াশা। সো ক্যামেরায় কতটুকু আসতেছে কুয়াশা জানি না, বাট খালি চোখে ভাই প্রচুর কুয়াশা। ওফ, গ্রামের রাস্তা এরকম পাইছি অনেকদিন পরে, একটু ফিল নিয়ে রাইড করি, একটু ফিল নিয়ে রাইড করি।
দেখাই লোকেশনটা হচ্ছে এই যে রোডের সাথে এরকম মাটির রাস্তা চলে গেছে, এরকম মাটির রাস্তা দিয়ে আসলে পাওয়া যাবে। মেইন রোডের সাথেই মাটির রাস্তা, মানে নোয়াদ্দা বাংলা বাজার, বাজারের সাথেই দেখবেন একটা মাটির রাস্তা আছে এরকম। সো এই মাটির রাস্তা দিয়ে ভিতরে ঢুকতে হবে, ভিতরে ঢুকলে মানে রাস্তা যেদিকে গেছে ওইদিকে যেতে হবে। সো এখন আমি সম্পূর্ণটা দেখাবো, কারণ লোকেশন চেনাটা আসলে খুব মুশকিল হয়ে যায় কোন জায়গায় আসলে। বলছে আমার রোডে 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 যাইতে, রোডে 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 মানে রোড তো ওইদিকে না, ওইদিকে তো বাজার। এই যে রোড হলো কি ডানা রোডটা, এটা না রোড ডান পাশে। আচ্ছা যাই না, সমস্যা কি, যাইতে তো সমস্যা নেই। ও ওইটার রাস্তা আছে এদিকে। আচ্ছা সামনে এক ছোট ভাই আছে, ওরে জিজ্ঞেস করে দাঁড়া। ভাইয়া দিয়ে খেজুরের রস পাওয়া যাবে না সামনে? সামনে ও রে একের জায়গা তো, ওরে গাড়ি দেখছো, গাড়ির অভাব নেই। ওই যে বাগান। আচ্ছা আমরা গাড়িটা সামনে নিয়ে যাই, ওরা তো দূরে রাখছে, আমরা তো সামনে যাই আরো নাকি। এই দিকটাতে ঢুকতে হইবে, এই যে ঠিকই আছে, গাড়ি এই জায়গায় রাখতে হইব। হ্যাঁ আমরা গাড়িটা এখানে রাখি। ওই যে বাগান দেখা যেতেছে, ও সেই পরিবেশ তো। রোদ উঠে গেছে যদিও।
এ হচ্ছে খেজুরের যে বাগানে আসছি, খেজুরের বাগানটা পুরোটা দেখাই আপনাদেরকে। দুই পাশে কিন্তু সারি সারি প্রচুর পরিমাণে খেজুরের গাছ আছে, মানে বাগান বলতে পারেন এটা ছোটোখাটো একটা। সো দুই পাশে প্রচুর পরিমাণে খেজুরের গাছ। এই হচ্ছে খেজুরের গাছগুলো। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার আমার কাছে যেটা লাগছে, সরিষার ক্ষেত আছে। এই সরিষার ক্ষেতটা অ্যাকচুয়ালি আপনারা যারা ঢাকা থেকে আসবেন বা দূর থেকে আসবেন, খেজুরের রস খাওয়ার পাশাপাশি যে সরিষার ক্ষেতে যে মানে উপভোগ করাটা, সকালের সরিষার ক্ষেতটা, সকালের খেজুরের রসটা বা সকালের গ্রামের পরিবেশটা যে উপভোগ করার ব্যাপারটা, এটা সবচেয়ে বেশি মজাদার, এটা সবচেয়ে বেশি আনন্দদায়ক। সো এই কারণে আমি বলতেছি যে আমি এনজয় করছি, আপনারা আসলে আপনারা অনেক বেশি এনজয় করবেন। হোপ রাখতেছি অনেক বেশি ভালো লাগবে জায়গাটা। সো পুরো লোকেশনটা যদি বলি আমি, তাহলে এটা হচ্ছে নোয়াদ্দা বাংলা বাজার, শরীয়তপুর। সো এখানে আসলে আপনারা একবারে খাঁটি খেজুরের রসটা পাবেন। ইনফরমেশন আমি দিই, সেটা হচ্ছে আপনারা যারা এখানে রস খাইতে আসবেন, অ্যাকচুয়ালি মানে অনেক দূর থেকেই তো আসে এখানে মানুষ সচরাচর। সো এখানে আসলে আপনারা শুধু রস খেতেই পারবেন, মানে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেন না, কারণ রসের পরিমাণটা কম হয় আর প্লাস হচ্ছে প্রাইসটা কিন্তু অনেক হাই। এখানে যতটুকু জানতে পারছি যে আর রসের যে হাঁড়ি হচ্ছে এখানে 1200 টাকা। সো প্রাইসটা অনেক বেশি। প্রাইসটা বেশি হলেও আমার মনে হয় যে এসে খাওয়ার মধ্যে যে তৃপ্তিটা আছে সেটা আসলে আপনি দোকান থেকে কিনে খেয়ে ওই তৃপ্তি আপনি পাবেন না। মানে সরাসরি এরকম এই যে দেখতেছেন পেছনে ঝোলায় রাখছে, এরকম সরাসরি হাঁড়ি ঝোলানো থাকে। অবশ্য এখন যেহেতু সকাল হয়ে গেছে, এখন এই পট ঝোলাই দিছে এই রসটা খাওয়ার জন্য না। সো ওই হাঁড়ি থেকে ডিরেক্ট পেরে যে আপনি খাবেন, ওইটার মধ্যে যে একটা তৃপ্তি আপনি পাবেন সেটা তো দোকানে গিয়ে খেলে পাবেন না। এই কারণে প্রাইসটা একটু বেশি হলেও উপভোগ করার জন্য, এনজয় করার জন্য যারা আসলে ঘুরতে ভালোবাসে আর নেচার পছন্দ করে, প্রকৃতি অনেক বেশি ভালোবাসে, তাদের জন্য এই জায়গাগুলো বেস্ট। তারা এখানে শুধু মানে আসবে খাওয়ার জন্য যদি আসে তাহলে ঠিক আছে, বাট নিয়ে যাওয়ার জন্য এইখানটা আসলে ওই পরিমাণ রস এখানে আসলে পাওয়া যায় না।